শ্রীপুর পৌরসভার একটা অংশ, বহেরার চালা গ্রামের মাঝের চালা, আমি যতটুকু জেনেছি। এই অংশে যদি এই কয়েকটা বাড়ি এই পাশে দেখান একটু, এই যে এই জায়গাটুকুর যত মানুষ আছে এদের যদি চলাচল করতে হয় তাহলে আপনারা দেখতে পাবেন আমি যেটা দেখাচ্ছি যে নারী এবং শিশু এবং এখানকার যারা ওয়ার্কার আছে এই ফ্যাক্টরিগুলো বা এখানকার যত মানুষ আছে সব মানুষের এই সাঁকো দিয়ে পার হতে হয়। এটা একটু আগে একজন বৃদ্ধ আসছিলেন, মাঝপথে কিন্তু সেই বৃদ্ধ পরে যেতে গিয়ে আবার উঠেছেন। আজকে সকালেও একজন মানুষ এখানে পড়ে গিয়েছিলেন যতটা জেনেছি। সুতরাং এখানে পানির যে জায়গাটুকু আমরা দেখতে পেরেছিলাম, ওই পাশ দিয়ে যখন আসি তখন একটা ব্রিজের জায়গাও বন্ধ করে দেওয়া হয়েছে, যদিও ব্যক্তিগত জমি, কিন্তু যেহেতু ব্রিজ ছিল তাহলে জায়গাটি রেখে কিভাবে করা যায় সেটা পরিকল্পনার আওতাধীন আনতে হবে, এটা একটা তো ব্যাপার আছেই। সাথে সাথে এই জায়গার জন্য আসলে কি করণীয়, এই যে মানুষের দুর্ভোগ, এখন ওদের যদি ঘুরে যেতে হয় রাস্তা ব্যবহার করতে হলে প্রায় 1 কিলোমিটারের মতো ঘুরে তারপর বাজারে যেতে হবে। এবং যদি তা না করা হয়, যদি এই সংক্ষিপ্ত পথটুকু ব্যবহার করা যায় তাহলে কিন্তু এত আয়োজনের কোনো প্রয়োজন নেই। এবং যে আয়োজনের জন্য আপনারা দেখতে পাচ্ছেন নারী, শিশু এবং একটি পরিবার কতটা কষ্ট করে এই জায়গা পার হচ্ছে। শ্রীপুর পৌরসভার মতো একটি জায়গায় আমরা যখন এই ধরনের বিষয়গুলো কল্পনা করতে হয় তখন সেটা কিন্তু শুধু দুঃখেরই নয়, একটা আশাহতের মতো জায়গা তৈরি করে। শফিক কামাল ভাই আছে আমাদের সাথে, এই এলাকারই সন্তান, এবং তিনিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। শফিক কামাল ভাই বলেন আপনি আসলে।
এটা হলো শ্রীপুর পৌরসভার ৯ নং ওয়ার্ড, বহেরারচালা গ্রাম। আর এই বহেরারচালা গ্রামের আমরা যে অংশে দাঁড়িয়ে আছি সেটা হলো মাঝের চালা, একটা পাড়ার নাম। এই মাঝের চালার এই বহেরার চালার মাঝখানে যে সেতু বন্ধন তৈরি করা হয়েছে এই বাঁশের সাঁকো দিয়ে, এই সাঁকো দিয়ে প্রতিদিন শত শত নর নারী এই ফ্যাক্টরিগুলোতে শ্রমিক হিসাবে কাজ করে। তারা প্রতিদিন সকালে একবার যাচ্ছে, সন্ধ্যা একবার আসছে, আবার টিফিনের সময় একবার আসছে, আবার টিফিনের সময় যাচ্ছে। অর্থাৎ কমপক্ষে তারা চারবার এই পথ দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এই যে বাঁশের সাঁকো, এর ভিতরে আজকে একটা বৃদ্ধ লোক একটু আগেও শুনছিলাম বলছে, যখন শ্রমিকরা যাচ্ছে তখন দুজন একেবারে পড়ে গেছিল নিচে। এই যে মানুষজন নিচে পড়ে যাচ্ছে দুইজন, তাহলে কি বুঝতে পারছেন অবস্থাটা? তাহলে আমরা শ্রীপুর পৌরসভা ১ নম্বর একটা পৌরসভাতে আছি, সেই পৌরসভার মধ্যে যদি এই বাঁশের সাঁকোর মতো সাঁকো পেরিয়ে যদি শ্রমিকরা পার হয়, এলাকার লোকজন পার হয়, তাহলে বুঝতে পারছেন আমরা কি উন্নত ধারায় আছি।
না শফিক কামাল ভাই ধন্যবাদ আপনাকে। আসলে আমরাও চাই যে দ্রুত এই জায়গাগুলো সমাধান। আপনি জানেন যে একটু আগেও দোখলা অংশে আমরা ব্রিজের কাজের ওখানে গিয়েছিলাম, প্রশাসক মহোদয় এবং এলাকাবাসী যারা কাজ করেন এই বিষয়গুলো নিয়ে তাদের দাবির মুখে কিন্তু ওইটা হচ্ছে। সুতরাং এইটাও দ্রুত হবে, এইটা কিন্তু আমাদের প্রত্যাশা থাকবে এবং যত দ্রুত করা সম্ভব এই আসলে সমস্যাটি সমাধান যে এলাকাবাসীর জন্য আসলে কি করণীয়, এইটা কি?
এখান থেকে যদি সর্বোচ্চ 500 মিটার একটা রাস্তা করে দেওয়া যায় তাহলেই কিন্তু মানুষের যাতায়াত হবে।
হ্যাঁ,
500 মিটার দূরে কিন্তু রাস্তা আছে।
কিন্তু এখানে কি চ্যালেঞ্জ আছে কিনা যে এই জায়গাগুলো আসলে কার?
এই জায়গাগুলো যাদেরই হোক তারা কিন্তু নিঃসন্দেহে জায়গাগুলো দিয়ে দিবে রাস্তা করার জন্য।
আচ্ছা, যদি তা দেয় তাহলে আমাদের দাবি থাকবে প্রশাসক মহোদয় বা যারা এটা সংশ্লিষ্ট রয়েছেন, যারা রাস্তা মানে স্থানীয় প্রশাসন বা স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে যারা কাজ করেন তাদের কাছে দাবি থাকবে যে এই রাস্তাটি যাতে আমরা আগামীতে এসে ঠিক যেমন দোখলায় দেখেছি বা অন্যান্য জায়গায় যেগুলো এই বিশেষ করে এই সরকার কিন্তু খুব দ্রুত গতিতে এবং ফ্রি করাপশনের কাজগুলো করা সম্ভব। আমাদের প্রত্যাশা থাকবে এই জায়গাটি দ্রুত রাস্তার আওতায় আনা, তাহলে কিন্তু অনেকগুলো মানুষের এই যে জনদুর্ভোগ এবং এই কষ্ট দ্রুত সমাধান করা সম্ভব হবে। এবং আমরা এই 3 মিনিট ধরে কথা বলছি, 3 মিনিটের মধ্যে কিন্তু এখনো তারা পার হতে পারেননি। আপনি কি জুম করে দেখাতে পারেন যে আমরা যখন কথা বলা শুরু করেছিলাম তারা এই রাস্তাটি শুরু করেছে যাওয়া, এবং এখন পর্যন্ত কিন্তু তারা এইখানে পার হতে পারেনি। সুতরাং
আমরা একটা স্কুলের বাচ্চাকে দেখতে পাচ্ছি ওই পারে আছে, সে কিন্তু এই সাঁকোটা দিয়েই সে আবার চলে আসবে, আমার বিশ্বাস হ্যাঁ চলে আসবে।
কি অবস্থা?
তো কিভাবে আসে সেটাও আমাদের একটু দেখার বিষয় আছে। তো এই যে সাঁকো টা দেখছেন আপনারা, এই সাঁকোটা যিনি নির্মাণ করেছেন, আমি একটু কথা বলবো তার সাথে। এই যে হযরত আলী ভাই, আমরা আপনাদের এই যে সাঁকোটা নির্মাণ কে কে করছেন আপনারা সাঁকোটা?
এটা একমাত্র ব্যক্তিগত ভাবে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের এই এলাকা হলো জনবহুল অঞ্চল, এখানে অনেক লোকের বসবাস, হাজার হাজার লোক প্রতিদিন শ্রমিক আছে ভাইয়ারা এখানে ভাড়া থাকে, এখান থেকে কাজ করে।
ধন্যবাদ হযরত ভাই। আমাকে একটা বলেন, এই জমিটুকু কার?
এই জমিটুকু আমার নিজের।
আপনি কি যদি রাস্তা হয় তাহলে জমিটুকু দিতে রাজি আছেন বা?
না, রাস্তা অবশ্যই আমার রাস্তা এখানে আছে, রাস্তা পানি নিচে চলে গেছে, পানি যদি উঁচু হয়, এটা যদি কোনো বিত্তবানরা কোনো জনহিত করে তারা কাজ করে, তারা যদি সহযোগিতা আমাকে করে, আমি রাস্তা তো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা যেটা জানতে চেয়েছিলাম যে আসলে এই রাস্তাটি করা সম্ভব কিনা, যে অনেক সময় জমির প্রতিবন্ধকতার সৃষ্টি হয় শ্রীপুরে, আপনারা জানেন যে এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করতে হয়। যেহেতু উনি নিজেই বলছে যে এই জমিটুকু উনি দিতে রাজি আছে, সুতরাং রাস্তা করার ব্যাপারে কি কাজ করলে এখানে রাস্তা হবে এবং পানি যাতায়াতের জন্য প্রপার ব্যবস্থা করা হবে, কারণ এখানেও পানি জমে আছে, ওই জায়গাতেও সেটা কাজ করতে হবে এবং ওই পাশে যে কাজগুলো আছে সেটা প্রতিবন্ধকতা মুক্ত করলে পানির যাতায়াতের ব্যবস্থা এবং রাস্তা দুটো এখানে প্রয়োজন। আমরা আশা করি যে দ্রুত সময়ের মধ্যে এই বিষয়গুলো সমাধানের আওতায় আসবে এবং জনদুর্ভোগ কমে স্কুলের যে বাচ্চারা আছে তাদের চলাচলের পথ সুগম হবে এবং যারা এখান দিয়ে চলাচল করে সবার জন্য। ধন্যবাদ।